আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে এইচপি স্মার্ট ট্যাঙ্ক নিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্টার, বাংলাদেশে এইচপি স্মার্ট ট্যাঙ্ক নিয়ে আসছে। এটা নিউ পাঁচশো আশি মডেল, একেবারে নিউ স্টাইলিশ প্রিন্টার। যারা স্মার্ট ট্যাঙ্ক কিনতে চান, স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, তারা এইচপি পাঁচশো আশি প্রিন্টারটা দেখতে পারেন। এটা কিন্তু একবারে নিউ, আমরা এই ফার্স্ট টাইম আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি এবং খুবই স্টাইলিশ প্রিন্টার, কোয়ালিটিফুল প্রিন্টার। এবং পাঁচশো আশি কিন্তু অনেকে আমাদের কাছে চেয়েছিলেন আগে, ওই সময় বাংলাদেশে আসেনি। এখন অফিসিয়ালিভাবে পাঁচশো আশি প্রিন্টারটা আসছে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে, এবং স্মার্ট টেকনোলজি প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টই নিউ নিউ প্রোডাক্ট আপনাদেরকে আমরা চ্যানেলের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতের নাগালে পৌঁছে দিতে এবং আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিতে, ইনশিওর করে দিতে কত প্রাইস আছে, কত কি দিয়ে কিনতে পারবেন। আর সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্ট দিয়ে থাকি ইউটিউবের মাধ্যমে। আমাদের পেজও আছে, পেজও আমাদের দেখতে পারেন, আনহা টেকনোলজি নামে পেজও আছে, ওখানেও প্রিন্টারের ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে। তো আপনারা যে কোনো সাইট থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অনলাইন থেকেও কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তো সবসময় আমরা সব সেবা নিয়ে আছি। তো এইচপি স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো আশি কী কী আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা শুধু অনলি এ ফোর স্ক্যান করতে পারবেন। লিগেলের ক্ষেত্রে সব প্রিন্টারে কিন্তু লিগেল প্রিন্ট হয়, স্ক্যানের ক্ষেত্রে এ ফোর করা যায়। তো আমি ডিটেলসটা কী কী আছে একটু বলে দিই। পাঁচশো আশিতে স্মার্ট ট্যাঙ্ক, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য এই স্টাইলিশ প্রিন্টারটা। এবং এখন তো ইন্টারনেটের যুগ, সবাই মোবাইলের মাধ্যমেই কাজ করতে চায়। ছবি প্রিন্ট দিতে পারবেন মোবাইলের মাধ্যমে, যে কোনো কাজ মোবাইল থেকে করে নিতে পারবেন তার ছাড়া। এবং লিগেল প্রিন্ট করতে পারবেন। স্ক্যানের ক্ষেত্রে এ ফোর স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন স্ক্যান এ ফোর। এবং এটার স্ক্যানারের ডিপিআইও বলে দিই, এটা বারোশো টু বারোশো ডিপিআই স্ক্যানার। এবং প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো মানের এবং এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে পাঁচশো আশি। এটা কিন্তু নিউ, বাংলাদেশে একেবারে নিউ প্রিন্টার, স্মার্ট ট্যাঙ্ক পাঁচশো আশি। তো যারা প্রিন্টার কিনতে চান, লিকুইডের খরচ কমাতে চান, তাদের জন্য কিন্তু এটা সেরা প্রিন্টার।
যেমন আপনি ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারও করতে পারবেন ছয় হাজার। তো বারো এক সেট কালি আছে, বারো হাজার পেজ আপনারা প্রিন্ট করতে পারবেন এটা দিয়ে। তো আমরা প্রিন্টার কিন্তু সবসময় আমরা ইনটেক দেখাই এর জন্য, কারণ আপনারা যখন নেবেন আমাদের কাছ থেকে ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন। তো অনেকে খোলা দেখে নিতে চান না, আমরা এর জন্য প্রিন্টার খুলে দেখাই না, আমরা ইনটেকই দেখাই। আপনারা ওয়েবসাইটে দেখে নিতে পারেন, এটার প্রাইস কিন্তু ওয়েবসাইটে অনেক বেশি, তো আমরা কিন্তু প্রাইসটা এটার কমিয়ে দেব। তো এইচপি পাঁচশো আশি স্মার্ট ট্যাঙ্ক, এটার প্রাইস রাখবো আমরা আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো আমরা যে কোনো প্রিন্টার সেল করে থাকি, আগে সুন্দরভাবে বুঝিয়ে বলে থাকি। তো চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, এর জন্য আমাদেরকে কল দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।